সাত থেকে আট মাস হয়ে গেল ঘর থেকে বেরিয়ে গিয়েছিলো, আর হাফ প্যান্ট গেঞ্জি আর গলায় একটা গামছা নিয়ে। দিয়ে দুদিন হয়ে গেল ঘর ঢোকেনি। দিয়ে বর্ধমান থানায় এসে নিখোঁজের রিপোর্ট করেছিলাম। দিয়ে আজকে পাওয়া গেল এখানটায় যে দাদাটা ওখানে আমার মরে পড়ে আছে। যেখানে যেখানে পড়েছিল সেখানে অনেক বন ছিল। এবার যারা বন ফোন কাটে, এবার স্যারা গিয়ে আবার দেখেছে যে ওরা মানে দু তিন দু তিন দিন হয়ে গেছে, দিয়ে মানে কথার বার চাটিয়েছে ওইখানে একটা বডি পড়ে আছে, একটা বডি পড়ে আছে। দিয়ে আমাদের আমাদের কানে হলো, দিয়ে আমরা সবাই গেলাম খুঁজতে, তো দেখে আসি, গিয়ে দেখতে পাই যে আমার ওটা সেটা আমার দাদা।
কিরকম অবস্থার মধ্যে পড়েছিল?
একবারে হাড় কঙ্কাল, হাড় কঙ্কাল একবারে।
দিন ধরে ওখানে পড়ে আছে বলে মনে হচ্ছে।
যবে যখন ধরে গেছে না নাই সাত আট মাস ধরে।
তাহলে তো চেনা তো খুব মুশকিল।
চেনা মুশকিল। এবারে প্যান্ট জামাটা এবার প্যান্ট জামা জুতোটা প্রুফ দিল যে এটা অজয় রজক, অজয় রজক।
কি নাম ভাই? বয়স কত?
ওই সাতাশ আঠাশ।
কোন জায়গায় বাড়ি?
ডান দিকে মির্জাপুর,
আর কোথা থেকে উদ্ধার হলো?
ডান দিকে মির্জাপুর একটা মিল আছে, হাজরা মিল, ওই মিলটা দিকে।
তো তোমাদের বাড়ির কাছাকাছি, মোটামুটি কতটা দূরত্ব থেকে উদ্ধার হলো?
হ্যাঁ, ও খুব জোর বেশি না, সাতশো মিটার।
কে কে আছে ওর?
বাড়িতে ওর বউ আছে, একটা পাঁচ বছরের একটা ছেলে আছে। কাজ করতো কারখানায়, লোহা কারখানায়।
ও কেন বেরিয়ে গেছিল? কোনো বাড়িতে রাগারাগি বা কিছু?
না সে তো জানি না, সে তো বাইরে কাজে গেছিলাম হায়দ্রাবাদ। দিয়ে একদিন ঘর থেকে আমাকে ফোন করে যে এরকম এরকম করে দাদা পালিয়ে গেছে, এখনও ঘর ঢুকে নাই, থানায় ডায়েরি করেছি। দিয়ে আমি হায়দ্রাবাদ থেকে আমি দিয়ে বাড়ি এসে আমি বর্ধমানে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, দিয়ে তারপর দিকে আর পাই নাই। তারপর আজ আজকে খবর পেলাম।
তোমার নাম অজয় রাজক,
আমার আকাশ রজক আমার নাম। ভাই, তিন ভাই।
তোমরা ক ভাই?
প্রায় তখন সাড়ে নটা বাজবে সকালে। তা পাড়ার ছেলেগুলো সব গিয়েছিলো ওইদিকে, এক সাইডে গিয়েছিলো, যেখানে মানে যায় না কোনো দিন, জঙ্গল ছিল তখন, এখন জঙ্গল ছিল না বলে গেছিলো। যে দেখছে একটা গামছা যেটা পরে বেরিয়েছিলো বাড়ি থেকে, আর হাওয়াই চপ্পল আর একটা হাফ প্যান্ট, মানে যেটা উপরে বেরিয়েছিলো সেটাই ও মানে ওর কাছে পাওয়া গেছে। আর মানে ঝুলছিল, ঝুলন্ত অবস্থায় পরে সব বডির নিচে একবার কঙ্কাল হয়ে সব নিচে পড়ে গেছে, মাথা একদিকে, কোমর একদিকে, হাত পা একদিকে।
মানে অনুমান হচ্ছে গলায় দড়ি দেওয়া,
হ্যাঁ, গলায় দড়ি নিয়েছিল। এটা ম্যাক্সিমাম হয়ে গেছে প্রায় আট ন মাস আগে নিয়েছে থানায়।
কারোর সঙ্গে ঝগড়া বাড়ি,
ওই যে কিছু অসুবিধা আছে কি না, কোনোদিন কিছু বলবো না, ঠিক আছে সব, মা জিজ্ঞেস করেছে, বাবা জিজ্ঞেস করেছে, আমি জিজ্ঞেস করেছি, বললো না সব ঠিক আছে।
মানে একটা পুরো রহস্যই রয়ে গেল না
হ্যাঁ হ্যাঁ, কিছু বলেনি এখনও পর্যন্ত, জানাই যায়নি। এর আগেও এখানে একবার মিসিং ডায়েরি করা হয়েছিল, দুদিন যেদিন চলে যাওয়া বাড়ি থেকে যেদিন চলে গেছে তার দুদিন পরেই মিসিং ডায়েরি করা হয়েছে।
বর্ধমান থানায়।
হ্যাঁ, বর্ধমান থানায় করা হয়েছে।
আর আপনারা তিন ভাই, আর ও।
হুম, না ও কাজ করতো মানে লোহা ফ্যাক্টরিতে, লোহা ফ্যাক্টরিতে পালি পালিতপুরে।
বাসা কোথায়?
আমার হচ্ছে অশোক রজক, আমি মিলে কাজ করি।
কি করেন আপনি?
বাইরে কিছুই বলে যায়নি, বলে গেছিলো কি আমার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল, ঝগড়াঝাটি হয়েছিল একটু, দিয়ে ওই নিয়ে ঘর থেকে বেরিয়ে গেছিলো।
এ বিষয়ে কোথায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানাতে ডায়েরি করেছিলাম।
কতদিন আগে?
যেদিন যেদিন গেছে শনিবারে বেরিয়েছিল, নাইনে করে সাড়ে তিন চারটে নাগাদ বেরিয়েছিল, রবিবার বাদে সোমবারে আমরা থানায় ডায়েরি করে এসেছি সোমবারে। তো ওরা তো বলেছে আমরা কোনো খোঁজ পাইনি বা কিছু, ফোন করে জিজ্ঞাসা করা হতো, কোনো খোঁজ পাইনি। মাসে মাঝে মাঝে যাওয়া হতো থানায় থেকে, কোনো খোঁজ পাইনি এখানে।
আজকে সকালে কি খবর পেলেন?
এখানে পেলাম, এখানে যে মানে অনেকজনের মুখে শুনছি যে এখানে একটা লাশ পড়ে রয়েছে বা কিছু, সবাই মিলে গিয়ে দেখে এসেছি যে হ্যাঁ এখানে একটা মাথা মানে খুলি পড়ে রয়েছে, তারপরে আরও হাড় গোড় সব পড়ে রয়েছে, জুতো জামা প্যান্ট যেগুলো পরে গেছিলো আর কি সেগুলো সব কিছু পড়ে রয়েছে।
না এমনি মাঠে যেতে হবে না বাবা আমার।
ওই জামা প্যান্টগুলো দেখে চিনতে পারলেন?
হ্যাঁ, জামা প্যান্ট জুতো দেখে চেনা গেল।
আর তো দু ভাই ভাত খেয়ে নাও।
আর এমনি আদার্স যে বডি পড়ে আছে বা কিছু বডি ফডি কিছুই নেই, শুধু জাস্ট একটু কটা কং হাড় আর মাথাটা খুলিটা এসব পড়ে রয়েছে।
ওই জায়গাটা কি জায়গা?
এই আমাদের পাশে একটা মিল, মানে মিল ধর এক ধরনের হাজারা মিল বলে এটাকে,
হাজারা মিল।
ওইটা ধান মিল ছিল।
মানে হ্যাঁ রাইস মিল। ওইটা তোমার আর নাই না করে এটা আজ অনেক বছর হলো বন্ধ আছে, ওখানে কোনো কাজকর্ম হয় না, ওখানে মানুষ যাতায়াত খুব কমই করে।
কি মনে হচ্ছে?
কী মনে হচ্ছে, একবার মনে হচ্ছে সুসাইড কেস, একবার মনে হচ্ছে মার্ডার কেস, কিছু তো বোঝা যাচ্ছে না যতক্ষণ এখন কিছু না রিপোর্ট পাওয়া যাচ্ছে। ওই রিপোর্ট পাবো তবেই মনে হবে যে যাও কিছু একটা হয়েছে।
পুলিশ এসেছিল আজকে?
পুলিশটা ঘরে আসেনি, ওইখানে এসেছিলো, ওইখানে থেকে বডিটা নিয়ে গেছে, যে কঙ্কালগুলো পড়ে সেগুলো নিয়ে গেছে।
আপনার নাম?
মানে মিস্টার রজক, মিস্টার রজক।
দাঁড়ানো কথা বলছে এখন।